বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম, আদাব ও আন্তরিক শুভেচ্ছা। আশা করি সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আজ আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। শেষের কথাটি প্রথমেই বলছি, আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে আরও একবার সারা বিশ্বকে জানিয়ে দেবেন। আপনারা অবগত আছেন, উত্তর অঞ্চলের একজন উজ্জ্বল নক্ষত্র জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যারের দৃঢ় উদ্যোগে কিছুদিন আগে সর্বস্তরের জনগণের ধ্বনিতে মুখরিত হয়েছিল জাগো বাহে তিস্তা বাঁচাই। আমরা শুনেছিলাম এই উক্তিটির মূল উদ্দেশ্য ছিল তিস্তা মহাপরিকল্পনা। এই তিস্তা মহাপরিকল্পনা হচ্ছে বাংলাদেশের উত্তরাঞ্চলের নদী তিস্তা এবং এর পার্শ্ববর্তী অঞ্চলের সার্বিক উন্নয়নের লক্ষ্যে প্রণীত একটি বৃহৎ পরিকল্পনা। এই মহাপরিকল্পনার মূল উদ্দেশ্য হল তিস্তা নদীর পানির সুষ্ঠু ব্যবস্থাপনা, বন্যা নিয়ন্ত্রণ, সেচ সুবিধা এবং স্থানীয় জনগোষ্ঠীর আর্থ সামাজিক অবস্থার উন্নয়ন। তাই চলুন আমরা থেমে না থেকে বিষয়টি বাংলার জনগণের কাছে আবারও তুলে ধরে তিস্তা পাড়ের মানুষের ন্যায্য অধিকার আদায়ের ক্ষেত্রে যথাযথ ভূমিকা রাখে। আপনারা কি জানেন এই তিস্তা পাড়ের মানুষের ঘরবাড়ি, পশু পাখি নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে চোখের সামনে। দেখা ছাড়া আর কোনো উপায় থাকে না তাদের। এছাড়াও শিক্ষা প্রতিষ্ঠান, হাট বাজার বিলীন হয়ে যাচ্ছে এই নদী গর্ভে। তাই সম্মানিত শ্রোতা মণ্ডলী, চলুন আমরা আর বসে না থেকে আমরা এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের লক্ষ্যে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।